ইদানিংকালে মারাই হয়ে গেছে আইসে কোম্পানির জেনারেল সেক্রেটারি। আর ইয়াং থাকবে, শুধু ইয়াং থাকবে। জন্মের আগে থেকেই ফিডার বোতল কিনা সারা একটাও স্তন খেতে দেওয়া হবে না। যদি স্তন খায় তাহলে বুড়ি হয়ে যাবো অকালে, শরীর ঢিলা ঢালা হয়ে যাবে, আমি ইয়াং থাকতে পারবো না। জন্মের পরে মায়ের স্তনে আল্লাহ তাআলা ঘন ঘন দুধ দেয়, এটার নাম রেখেছে, এর নাম রেখেছে ডাক্তাররা শাল দুধ। এই শাল দুধের ভিতরে চোখের পাওয়ার, মাথার মগজ, দাঁতের শক্তি, হার্টের শক্তি, লাঞ্চের শক্তি, বাল্বের শক্তি, হজম শক্তি, সব শক্তি দিয়ে আল্লাহ তাআলা এই শাল দুধ তৈরি করেছে। এই শাল দুধ থেকে বঞ্চিত করেছিস আল্লাহকে, আমার মেহমানকে মেহমানদারি দিছি আমি, মেহমান পাঠাইছি আমি, মেহমানদারি দিয়েছি আমি, আর আমার এই মেহমানকে মেহমানদারি থেকে বঞ্চিত করেছিস, তোকে ওই শাল দুধ তোর গজবে পরিণত হবে। লক্ষ লক্ষ মহিলাদের এখন ব্রেস্ট ক্যান্সার, স্তন পচনের রোগ মেডিকেল বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে। এর কারণই হলো ওই শাল দুধ তো ঘন, ওইটা বাচ্চারা খেতে দেয় নাই, ওই শাল দুধটা ভিতরে থাইকা ধীরে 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 গাঢ় হইয়া ওটা পুজ আকৃতি ধারণ করছে, ওটা পয়জন হয়ে গেছে, ওটা জীবাণু হয়ে গেছে, ওইটার কারণে স্তনের ভিতরে পচন শুরু হয়ে গেছে। ওইটা লাস্টে স্তন ওই কেটে ফেলতে হবে, নাহলে মরে যেতে হবে। যাই দিয়ে তুই ইয়াং থাকবি, তাই দিয়ে তোরে কবরে পৌঁছে দেবে পোস্টিং করে। খাওয়া না গোলা ডিমের স্যান্ডউইচ, স্যান্ডউইচ, বার্গার, ওর মধ্যে দুধ আছে, সিঙ্গাড়া, পুরি, সমোসা, সমোসা খায় সব মুসা শুয়ে গেছে, কিচ্ছু নাই। মারে দুধ খাওয়াবেন, পরাণ করে খাওয়াবেন, মহিলাদের মুক্ত মনে থাকতে দেবেন। তাদের যদি কঞ্জাস করে রাখেন, চাপের মুখে রাখেন, কথায় কথায় গালাগালি করেন, আর পিরাই পিরাই তাকে যদি যৌতুকের সিগন্যাল দেন, আর ফিরে আবার মেয়ে হলি তোরে তালাক দেবো, তোর মারেও দেবো, এমন করে পরে যদি ভয় দেন, আর পারিবারিক প্রচুর কাজের চাপ দিয়ে রাখেন, তাহলে ওই মহিলার মনটা দুর্বল থাকে। মন খারাপ থাকলে স্তনে দুধ আসে না, স্তনে দুধ না আসলে বাচ্চারে খাওয়াইতে পারবে না, আর বাচ্চারে না খাওয়ায় রাখলে তোমারই লস হবে, তোমারই সন্তান দুর্বল হবে, রুগ্ন হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, কণ্ঠ ভালো হবে না। আমরা একটা ভাই বোন আলহামদুলিল্লাহ মায়ের স্তনে দুধ ছাড়া বাহিরে খাই নাই, সে সময় তো বাপের কেনারও তৌফিক ছিল না। আলহামদুলিল্লাহ মায়ের স্তন দুধকে আল্লাহ বড় করেছে। বছর ভরে চিল্লাই, বছর ভরে চিল্লাই, যেদিন থেকে মাহফিল শুরু করেছি বছরটা ভরে চিল্লাই। আমরা আপনাদের কাছে আসি বয়ান করার জন্য, হেদায়েতি কিছু আলোচনা করার জন্য। আমরা একটা জিম্মাদারি নিয়ে আসছি আপনাদের কাছে। আপনারা যারা সাধারণ পাবলিক আছেন, আপনারা বেঁচে যাবেন, আপনাদের সহজ সরল পথ আছে, বাঁচার বড় উপায় আছে। উলামায়ে কেরামের বড় বিপদ।
আপনারা সাধারণ পাবলিক বলতে পারবেন আল্লাহ জানি নে শুনি নে, তা কি আর দিতেই, এইভাবে একটু ভেটকায় পড়বেন, আল্লাহর রহমতের নজরের সামনে যদি পড়ে যান মাপ পেয়ে যাবেন। আল্লাহ বিভিন্ন হাসরের মাঠে বিভিন্ন সময় বিভিন্ন রূপ নিয়ে আত্মপ্রকাশ করবেন। বুখারী শরীফের হাদিস, ব্লাং গল্প নয়। দুইজনকে ডাকবে আল্লাহ তাআলা, হাজার হাজার মানুষকে বিভিন্ন বাহানায় মাফ করে দেবে, শেষ ফিনিশিং মাফ করবে দুইটা লোককে ডাক দেবে, এই এদিকে এদিকে আমলনামা দেখা, ইকরা কিতাবাকা। ওই দুজন কবে যে আল্লাহ পড়িয়ে লাভ নাই, কিছু নাই, 0 + 0 সমান সমান 0, ডাইন পাশে 3-400 0, কিছু নাই, পাকা, দেখে কোনো লাভ নেই। দেখা তুমি দেখতে চাচ্ছ তো দেখ ভাই, কিচ্ছু নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ফরজ নাই, ওয়াজিব নাই, জিকির নাই, ফিকির নাই, কোরআন নাই, হাদিস নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, তাহাজ্জুদ নাই, ইশরাক নাই, আওয়াবিন শ্বাস নাই, নফল নাই, সুন্নাত নাই, দাড়ি নাই, টুপি নাই, পাগড়ি নাই, জামা নাই, জুব্বা নাই, ঢিলা নাই, কুলুক নাই, পর্দা নাই, হালাল হারামের কোনো বাসা খোটা নেই, জেনা আছে, চুরি আছে, ডাকাতি আছে, লুচ্ছামি আছে, গান আছে, বাজনা আছে, জারি আছে, যাত্রা আছে, কলস আছে, গাজির গান, গুণ যাত্রা যা দরকার সব আছে, ব্যারাক আছে, অ্যাডামস, কারিতাস, বিআরডিবি, শরীর জাগরণী চক্র, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, দাঁড়াই মুচ্ছি, খাড়াই খাইছি, কেনা করছি, বউ বাচ্চারে কপালে নমরুদের ব্যবসাকে টিপ লাগাই নিয়ে দুর্গা পূজায় যে লাড্ডু খাইয়াইছি, না করছি কি আল্লাহ, পূর্ণতা বাকি নেই। এদিকে জিরো, ওদিকে হিরো, ডান দিকে জিরো, বাম দিকে আল্লাহ কয় কিছু যখন নাই কয়ার সাথে সাথে একজন দৌড় দেবে, রওনা দিছে দোজখে। যাই আল্লাহ তাআলা যাই, ও যখন হাঁটা দিছে আর একজন দাঁড়ায় রয়েছে, যখন হাঁটা দিছে তখন আল্লাহ তাআলা ফেরেশতা ওইটা যদি চলেই যায় একবার নামিয়ে পড়ে তাতে উঠাতে দেরি হবে না, ওটা জাত দিস নাকি, ডেকে নিয়ে আয়। ডেকে এনে বলতেছে দোজখ কি শ্বশুর বাড়ি? কয়ার সাথে সাথে আটা দিলি। বলবে আল্লাহ দুনিয়ায় তোমার একটা হুকুমও মানি নেই, একটা হুকুমও মানি নেই, শেষকালে হাসরের মাঠে তুমি একটা হুকুম করলে, এটাও যদি না মানি তাহলে তুমি কি পরিমাণ রেগে যাও। তোমার হুকুম তোমার রহমতের আশায় এই হুকুমটা পালন করে রওনা দিছি। আল্লাহ বলবেন ফেরেশতারা আমার বান্দা রহমতের আশা করেছে, বাদদিল সাইয়্যাতিহি হাসানাত, ওর জীবনের সমস্ত গুনাহগুলো নেকি দ্বারা বদলাইয়া দাও। ওয়া আদখিলহুল জান্নাহ, আমার বান্দারে জান্নাতে দিয়ে দাও। ও তো এই হুকুম মানিয়ে জান্নাতি হয়ে গেছে। খুশির কি শেষ আছে? এখন খালি খুশিতে লাফায়। এখন কয় আলহামদুলিল্লাহিল্লাযী কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। দুনিয়ায় থাকতে বিশ্বাস করি নাই, ওলামায়ে কেরাম বলেছে কানে আসছিল, এখন তো দেখি আমার আল্লাহ কথা ঠিকই রাখে। বান্দা যদি সারেন্ডার করে আল্লাহর কাছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রহমতের নজরে তাকায়। এই ময়দানে মাহশারে এমন সিদ্ধান্ত হবে আমি জানতাম না। আমার আল্লাহর প্রশংসা কি দিয়ে করবো, আমার সব কিছু দিয়ে দিলে শেষ হবে না। আল্লাহ তুমি যা ওয়াদা করেছো তাই দিয়েছো, কাজেই সমস্ত প্রশংসা পাবে কে? ও তো এই কায়দায় হুকুম মানিয়ে বেঁচে গেছে। যেটা দাঁড়ায় রয়েছে ওরে কয় এ গাইডিও, দুনিয়ায় একটা হুকুম মানিস নাই, ঘাড় বাঁকা। আরে এই জায়গায় একটা হুকুম দিলাম তাও মানলি নে, বেঁকা হয়ে দাঁড়াই থাকলি। এই তুই কে গেলি নে কে যাইতে? হ্যাঁ তোর দেখতে মনে হচ্ছে। কয় আল্লাহ দাঁড়ায় রয়েছি তোমার রহমতের আশায়, তুমি একবার কইছো যা, আর একবার কও নাকি যা লাগবে না, এই আশায় দাঁড়ায় রয়েছি। আল্লাহ কয় ফেরেশতারা, আমার বান্দাও আমার রহমতের আশায় দাঁড়ায় আছে। রহমতের আশা যদি কেউ করে আমি তারা মাহরুম করি না, বঞ্চিত করি না। বাদ্দিল সাইয়্যাতিহি হাসানাত, ওর জীবনে সব গুনাহ মাফ কইরা দাও, আর গুনাহগুলো নেকি বানাইয়া ওর জান্নাতের যোগ্যতা দিয়ে জান্নাতে পাঠাইয়া দাও। এবার বন্ধুরে, তুমি মনে মনে করতেছ আমি সেই দুইজনের একজন হব। সে দুইজন মোটে দুইজন, সে দুইজন 2 কোটি না, সে দুইজন মোটে দুইজন, সে দুইজন 2 কোটি না। হাজার হাজার লাখ লাখ লটারি বিক্রি হয়, লটারির কার্ড, আমেরিকান কার্ড, সবাই তো পায়, বছরে একটা দুটো পায়। সেই দুটো কি তুমি না কেডা তার ঠিক কি? মুখস্থ তো কার্ড কিনেই যাচ্ছ জীবন ভরে। আল্লাহ বাঁচালে তুমি কোনোদিন যেতে পারবা না। এদেশে খেত খামারেই তোমার কামলা দিয়ে খেয়েই বাঁচতে হবে। কাঠ কিনে যে কয় টাকা নষ্ট করবা ওই কয় টাকাই তোমার লসে চলে যাবে। ঠিক কি ঠিক না? আম্বিয়া আলাইহিমুস সালাম আমাদের সামনে রাহবার। 2.5 থেকে 3 লক্ষ নবী রাসূলকে আল্লাহ তাআলা উম্মতের রাহবারি করার জন্য, উম্মতের হিদায়াত দেওয়ার জন্য আল্লাহ পাক রূহের জগৎ থেকে বাছাই কইরা, রূহের জগতে আমরা সকলেই ছিলাম, মনে আছে নাকি? কাহারও মনে নাই, কাহারও মনে নাই, আমারও মনে নাই, কাহারও মনে নাই। আমরা এমন করে রূহের জগতে বসা ছিলাম, রব্বুল আলামিন ওয়াজ করেছিলেন, আল্লাহর ওয়াজ সবাই শুনেছিলাম, একটু আমার আপনার মনে নাই। কোরআনে কারিমে বলে, কাজেই আমার মনে না থাকলেও রূহের জগতের ওই মাহফিলটা সত্য না মিথ্যা? জোর হলো না? বক্তা ছিলেন আল্লাহ, শ্রোতা ছিলাম আমরা। কথা বলেন, ওয়াজ ছিল মাত্র একটা। আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
রবকে আল্লাহ আমাদের রব, ওই রবই আমার সব। বলেন আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। জিজ্ঞাসা করেছিলেন আমি কি তোমার রব নই? তর্জমা আমরা সে জায়গায় সবাই বুঝে ফেলাইছিলাম, কাজেই বলেছিলাম বালা, জি আল্লাহ আপনি আমাদের রব। রব কাকে বলে? আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেখানে যা কিছু যেমন প্রয়োজন সেখানে তা কিছু তেমনই পরিবেশন করতে পারে এবং করে যিনি, তিনি হলেন রব। কথা বলেন ঠিক কি ঠিক না? মায়ের পেটে কি খাওয়া দরকার তা সে জায়গা পৌঁছাইতে পারে প্রধানমন্ত্রী, কথা কয় না। দুনিয়ার কোন ডাক্তার, দুনিয়ার কোন বিজ্ঞানী মায়ের পেট থেকে মায়ের পেটের ভিতরে দু ফোঁটা এক ফোঁটা পানি মানুষের রূপ ধারণ করে, ওই বডিটা বানাইতে জগতের কেউ পারে না, ওইটা বানাইতে পারে আল্লাহ। বানানোর পরে যখন তার খাওয়ার যোগ্যতা আসে, ও মুখ দিয়ে খাইতে পারে না, মায়ের রক্তের নাড়ির সাথে বাচ্চার নাভির নাড়িতে সংযোগ করে দিয়া আল্লাহ তাআলা মায়ের মাসিকের রক্তটা বাচ্চাকে খাওয়াইয়া ও জায়গা সুন্দর করে লালিত পালিত করে। বন্ধুরে সময় যখন হয়ে যায়, এরপরে দুনিয়ায় আসার পরে ওই বাচ্চাটা তেফলের আগার না দেখি বর যায় শির, তেফলের আগার না দেখি বর যায় শির, তেফলে মিসকিনরা আজানান মুর্দাগির, চার পারা কদরে তাকত বারে নে, বা চার পারা কদরে তাকত বারে নে, বরজইফা কদরে হিম্মত কারে নে। যে যতটুক যোগ্যতা রাখে তারে ততটুক দাও। নবজাতক দুধের বাচ্চা মায়ের মতো রুটি খাইতে পারে না, বাপের মতো গোশ খাইতে পারে না, দুনিয়ার মানুষের মতো শক্ত খানা খাইতে পারে না, ওর জন্য দরকার দুধের। আমার আল্লাহ জানে দুনিয়ায় সব মায়ের জন্য গাভীর ব্যবস্থা নাও থাকতে পারে, সব মায়ের জন্য ফিডার ফ্লাক্স কেনার ব্যবস্থা নাও থাকতে পারে, সব মায়ে কৌটার দুধ কিনে খাওয়ানোর ব্যবস্থা নাও রাখতে পারে। কাজেই আমি তারে দুনিয়ায় পাঠিয়েছি, তার রিজিকের ব্যবস্থা আমি করে পাঠিয়ে দেব। মায়ের দুইটা স্তনকে আল্লাহ তাআলা সুন্দর দুটো ফ্লাক্স বানিয়ে দিয়েছে, মায়ের স্তনের মুখে দুইটা ফিডারের বুটাও সুন্দর করে লাগিয়ে দিয়েছে। এমন সুন্দর ফিডারের বুটা যা বাচ্চার মুখে গেলে বাচ্চারে কোনো স্কুল কলেজে পড়ায় শেখানো লাগে না, ওই ফিডারের বুটা দুইটা মুখের মধ্যে গেলেই বাচ্চা শুষা শুরু করে দেয়। জোরে বলেন ঠিক কি ঠিক না? যে পরিমাণ মিষ্টির দরকার দুধের মধ্যে তা আছে, যে পরিমাণ সুগারের দরকার তা আছে, যে পরিমাণ ক্যালোরির দরকার তা আছে, যে পরিমাণ প্রোটিনের দরকার তা আছে, যে পরিমাণ খাদ্যের দরকার তা আছে, যে পরিমাণ পানীয় দরকার তা আছে, ওই দুধের মধ্যে যে পরিমাণ লবণের দরকার তা আছে। জোরে বলেন আছে না নাই? ওরে একটা গাভীর স্তনে আধা মণ 30 কেজি দুধ হয়, আমি দেখেছি। চারটে বান্ধে দুধ পড়ে, চারটে বান্ধে 4 পাঁচা 20 কেজি দুধ বের করে হাত টাই না। চারটে বানের মুখে কয়টা ফুটো, কয়টা ছিদ্র? চার বানে এক ফুটো।
চার মানে চারটে ফুটো, চারটে ছিদ্র। ওরে আধা মন দুধ চারটে ছিদ্র দিয়ে টাইনে বের করা যায়। একটা মায়ের স্তন থেকে একটা বাচ্চায় কতটুক দুধ খায়? এক পোয়া, আধা পোয়া, দেড় পোয়া, আধা কেজি, এর বেশি খাই না। এই আধা কেজি দুধ বের হইতে মায়ের দুইটা স্তনে দুইটা ছিদ্র হলেই যথেষ্ট হইত। আমার আল্লাহ ব্যবস্থা রেখেছেন, মায়ের দুইটা স্তনের মুখে 16 16 32টা ছিদ্র। 32টা ছিদ্র কেন দিলেন? কয় 32টা ছিদ্রের মুখে 32টা মেশিন তৈরি করা আছে, কুদরতি মেশিন। ওই জায়গায় 32 প্রকারের মেডিসিন দেওয়া আছে। মুখের ভিতরে 32টা দাঁত হবে, এই দাঁতের শক্তি আসে মায়ের স্তনের দুধ থেকে। 32টা দুধ ছিদ্র দিয়া 32 প্রকারের মেশিনে দুধরে রিফাইন কইরা যে দাঁতের জন্য যেরকম শক্তির দরকার ওই দাঁতের জন্য ওই রকম শক্তি দিয়ে ঔষধ দুধ তৈরি কইরা মায়ের স্তন দিয়ে বের করে। বাচ্চারা চুষে চুষে খাবে, 32টা দাঁতের শক্তি তৈরি করবে। মায়ের স্তনের দুধের ভিতরে মাথার মগজ, মায়ের স্তনের দুধের ভিতরে গলার কণ্ঠ, হার্টের শক্তি, পাকস্থলীর শক্তি, কিডনির শক্তি, লাংসের শক্তি, বাল্বের পাওয়ার, সব কিছু দিয়ে আল্লাহ তাআলা পিত্তথলির হজম শক্তি সবই আল্লাহ মায়ের স্তনের দুধের মধ্যে দিয়ে রেখেছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও দোস্তরে, মায়ের স্তনের দুধের ভিতরে আল্লাহ তাআলা ডায়াবেটিস প্রতিরোধ ক্ষমতা দিয়ে দিয়েছে। যারা মায়ের স্তনের দুধ বেশি খাবে তাদের গলা সতত ভালো হবে, গলার আওয়াজ তত জোর হবে, তাদের শরীরটা বড় টাইট হবে। ইদানিংকালে মারাই হয়ে গেছে আইসে কোম্পানির জেনারেল সেক্রেটারি। আর ইয়াং থাকবে, শুধু ইয়াং থাকবে। জন্মের আগে থেকেই ফিডার বোতল কিনা সারা একটাও স্তন খেতে দেওয়া হবে না। যদি স্তন খায় তাহলে বুড়ি হয়ে যাবো অকালে, শরীর ঢিলা ঢালা হয়ে যাবে, আমি ইয়াং থাকতে পারবো না। জন্মের পরে মায়ের স্তনে আল্লাহ তাআলা ঘন ঘন দুধ দেয়। এটার নাম রেখেছে, এর নাম রেখেছে ডাক্তাররা শাল দুধ। এই শাল দুধের ভিতরে চোখের পাওয়ার, মাথার মগজ, দাঁতের শক্তি, হার্টের শক্তি, লাংসের শক্তি, বাল্বের শক্তি, হজম শক্তি, সব শক্তি দিয়ে আল্লাহ তাআলা এই শাল দুধ তৈরি করেছে। এই শাল দুধ থেকে বঞ্চিত করেছিস আল্লাহকে, আমার মেহমানকে মেহমানদারি দিছি আমি, মেহমান পাঠাইছি আমি, মেহমানদারি দিয়েছি আমি, আর আমার এই মেহমানকে মেহমানদারি থেকে বঞ্চিত করেছিস, তোকে ওই শাল দুধ তোর গজবে পরিণত হবে। লক্ষ লক্ষ মহিলাদের এখন ব্রেস্ট ক্যান্সার, স্তন পচনের রোগ মেডিকেল বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে। এর কারণই হলো ওই শাল দুধ তো ঘন, ওইটা বাচ্চারা খেতে দেয় নাই, ওই শাল দুধটা ভিতরে থাইকা ধীরে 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 গাঢ় হইয়া ওটা পুজ আকৃতি ধারণ করছে, ওটা পয়জন হয়ে গেছে, ওটা জীবাণু হয়ে গেছে, ওইটার কারণে স্তনের ভিতরে পচন শুরু হয়ে গেছে। ওইটা লাস্টে স্তন ওই কেটে ফেলতে হবে, নাহলে মরে যেতে হবে।
যাই দিয়ে তুই ইয়াং থাকবি, তাই দিয়ে তোরে কবরে পৌঁছে দেবে পোস্টিং করে। কথা কন, আল্লাহ খাবার মেহমানকে মাহরুম করেছিস, না খাওয়ায় রাখিস না, খাইতে দে। এই যে গাছ দুধ খাবে সেই গাছের সাথে পীড়িত হবে। কথা কন না কেন? মায়ের দুধ খাওয়াবা, মার সাথে বাচ্চার পীড়িত হবে। খাওয়াইছো তুমি ইটালির দুধ, বাচ্চা হয়ে গেছে ইটালি মার্কা। খাওয়াইছো আমেরিকান দুধ, বাচ্চা হয়ে গেছে ইহুদি মার্কা। খাওয়াইছো তুমি ফ্রান্সের দুধ, বাচ্চা হয়ে গেছে নাসারা মার্কা। খাওয়াইছো তুমি ইন্ডিয়ার দুধ, বাচ্চা হয়ে গেছে মুসলমানের ঘরের সন্তান, দাদা বাবু মুখী। হিন্দুদের সবটা ভালো লাগে, কি সুন্দর ঢোলে বাড়ি দিলি কইনে ঠান্ডা হয়ে যায়। ঢোলের বাড়িতে একটু মুসলমানি, তুই মুসলমানি নিছিস মুসলমান হওয়ার জন্য, ওয়া কাটি আবার দাদা বাবুকে ঢোল বাড়ো কে? খাইছিস তুই ইন্ডিয়ার দুধ, মন চলে গেছে ইন্ডিয়া মুখী। দাদা বাবুকে সকল মুসলমানকে উৎসবে কোনো আনন্দ নাই, ঢোল ডগর নাই, বাজনা নাই, এর মধ্যে ফুর্তি বার্তা নাই। মসজিদে যে ঈদগায় যে দুই রাকাত নামাজ পড়িয়েছে বলদের মতো বসে থাকছে। এটা ঈদ হলো? হিন্দুকে পুজোয় যাই আর কি লাফালাফি ফালাফালি কুর্তা কুর্তি করি টরে দাদা বাবুকে বাড়ি যাইয়া বৌদিকে সাথে একসাথে গলা ধরে খাইয়ে দেয়া কি সুন্দর নাড়ু মাড়ু খাইয়ে আছি, সেটা মজাই আলাদা। বুঝছি তুই দাদা বাবুকে দুধ খাইয়ে মুনিশ হয়েছিস, এই জন্য তোর দুধের টানে জায়গা মতো টেনে নিয়ে গেছে। মায়ের দুধ খাবি, মায়ের সম্পর্কের সাথে সম্পর্ক থাকবে। মুসলমান মা, তুমি সন্তানদের দুধ খাওয়াইবা, এক চাটা খাও, দুই চাটা খাও, যতটুকু পারো চেষ্টা করো, দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ তোমার স্তনের মধ্যে দুধ দেবে। কম হইলে কালো জিরে বেটে খাও, যা যা খাইলে দুধ হয় সেগুলো খাও, লাউ খাও, কদু খাও, বেশি বেশি করে দুধ খাবে। যারা আব্বারা আছেন, প্রায় তো আব্বা হয়ে গেছে, আর না হলেও তো হবে, ভবিষ্যৎ ভালো। বাচ্চারে দুধ খাওয়ানোর জন্য মারে দুধ খাওয়াতে হবে। গাইরে ঘাস না খালি দুধ কি আসমানের আসে না? মুরব্বীদের লেখা, মহিলা যতক্ষণ পর্যন্ত বাচ্চারে দুধ খাওয়াবে ততদিন পর্যন্ত তারে এত দুধ খাওয়া যে এই ভাতের ভিতরে বড় গামলায় দুধ নেবে, কবজি ভিজা পর্যন্ত দুধ খাওয়াবা। দুধ খাওয়াবা, দুধ হবে, খাওয়াবা না গোলা ডিমের স্যান্ডউইচ, স্যান্ডউইচ, বার্গার, ওর মধ্যে দুধ আছে, সিঙ্গাড়া, পুরি, সমোসা, সমোসা খাইয়ে সব মুসা শুয়ে গেছে, কিচ্ছু নাই। মারে দুধ খাওয়াবেন, পরাণ করে খাওয়াবেন, মহিলাদের মুক্ত মনে থাকতে দেবেন। তাদের যদি কঞ্জাস করে রাখেন, চাপের মুখে রাখেন, কথায় কথায় গালাগালি করেন, আর ফিরাই ফিরাই তাকে যদি যৌতুকের সিগন্যাল দেন, আর ফিরে আবার মেয়ে হলি তোরে তালাক দেবো, তোর মারেও দেবো, এমন করে পরে যদি ভয় দেন, আর পারিবারিক প্রচুর কাজের চাপ দিয়ে রাখেন, তাহলে ওই মহিলার মনটা দুর্বল থাকে, মন খারাপ থাকলে স্তনে দুধ আসে না।
স্তনে দুধ না আসলে বাচ্চারে খাওয়াইতে পারবে না, আর বাচ্চারে না খাওয়ায় রাখলে তোমারই লস হবে, তোমারই সন্তান দুর্বল হবে, রুগ্ন হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, কণ্ঠ ভালো হবে না। আমরা একটা ভাই বোন আলহামদুলিল্লাহ মায়ের স্তনে দুধ ছাড়া বাহিরে খাই নাই। সে সময় তো বাপের কেনারও তৌফিক ছিল না। আলহামদুলিল্লাহ মায়ের স্তন দুধকে আল্লাহ বড় করেছে। বছর ভরে চিল্লাই, বছর ভরে চিল্লাই, যেদিন থেকে Mahfil শুরু করেছি বছরটা ভরে চিল্লাইতে থাকি। Mahfil সময় Mahfil করি, সারা বছর কিতাব পড়াই, আল্লাহর রহমতে চিল্লাইয়া যাই। আমার 100% ইয়াকিন, আমার বরকতি, মায়ের বরকতি, দুধের বরকতে আল্লাহ পাক আমাদেরকে শক্তি দিয়েছে।